নারায়ণগঞ্জে ‘গ্রিন অ্যান্ড ক্লিন নারায়ণগঞ্জ’ কর্মসূচির অংশ হিসাবে ফতুল্লা ইউনিয়ন পরিষদের বর্জ্য ব্যবস্থাপনার জন্য নতুন ভ্যান হস্তান্তর করা হয়েছে। বুধবার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সদর উপজেলার আয়োজনে আনুষ্ঠানিকভাবে এসব ভ্যান হস্তান্তর করেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নুরনবী জনি জানান, এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আলমগীর হোসাইন, সহকারী কমিশনার দেবযানী কর এবং ফতুল্লা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আলহাজ নজরুল ইসলাম সেলিম। জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া বলেন, পরিবেশ ও স্বাস্থ্য সুরক্ষার জন্য বর্জ্য ব্যবস্থাপনা অপরিহার্য। এই ভ্যান ব্যবহারের মাধ্যমে বর্জ্য সংগ্রহ ও অপসারণ প্রক্রিয়া সহজ হবে এবং এলাকার পরিবেশ পরিচ্ছন্ন রাখতে সহায়তা করবে। সকলে যেন সঠিক স্থানে বর্জ্য ফেলে এবং ভ্যান ব্যবহারে সহযোগিতা করেন। তিনি আরও জানান, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের বাইরে বর্জ্য ব্যবস্থাপনার জন্য বিশেষভাবে ডিজাইন করা এই ভ্যানগুলো পরিবেশ সুরক্ষায় কার্যকর ভূমিকা রাখবে এবং বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রমকে আরও দক্ষ করবে।
সিটি কর্পোরেশন বা পৌরসভা থেকে করে থাকে। কিন্তু নারায়ণগঞ্জ জেলার বাস্তবতা হচ্ছে এই জেলাটি পুরোটাই শহরের মধ্যে পড়েছে, পুরো জেলা জুড়েই শহর। এখানে আসলে গ্রামের এই ধরনের গ্রাম আছে, এই ধরনের কোনো প্রভাব এই শহরে, এই জেলাতে নেই।
এই মোবাইল
সেই প্রেক্ষাপট চিন্তা করেই আমরা যখন দেখলাম যে সিটি কর্পোরেশন এই শহরে 72 কিলোমিটারের মতো জায়গা, 72 স্কোয়ার কিলোমিটার জায়গা জুড়ে যে সিটি কর্পোরেশন আছে, এর বাইরেও যে শহরের যে অবস্থানটি আছে সেখানে প্রচুর পরিমাণে এই বর্জ্য, এই বিশেষ করে হসপিটাল এবং বিভিন্ন কলকারখানার এই বর্জ্যগুলো আমরা ম্যানেজমেন্টের আওতায় আনার জন্য আমরা উপজেলা পরিষদ থেকে একটি প্রাথমিক একটি কর্মসূচি গ্রহণ করলাম। ইতিমধ্যে আপনারা জানেন যে গ্রিন অ্যান্ড ক্লিন আমরা যে নারায়ণগঞ্জ গড়তে চেয়েছি, যে কর্মসূচি গ্রহণ করেছি, যেখানে আমাদের একটি স্লোগান ছিল নারায়ণগঞ্জ হবে সবুজে ঘেরা, প্রাচ্যের ড্যান্ডি হবে বিশ্ব সেরা। তো আমরা এই শহরটিকে যদি আসলে সেরা করতে চাই তাহলে আমাদের সব দিক থেকে সেরা করতে হবে। আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকেও সেরা করতে হবে, এখানে পানির ব্যবস্থাপনা ভালো করতে হবে, রাস্তার যানজট কমাতে হবে, সব দিক থেকে সেরা করতে হবে যদি আমরা সেটা সত্যিই সেরা করতে চাই। লোকে প্রাথমিকভাবে আমরা এটি শুরু করছি। এই ভ্যানগুলো দিয়ে আমরা উপজেলা পরিষদের আওতায় আমাদের এই সিটি কর্পোরেশনের বাইরে যে ময়লাগুলো জমবে, এই ময়লাগুলো তারা নিয়ে আমরা একটা নির্দিষ্ট স্থান আমরা ঠিক করেছি, সেই নির্দিষ্ট স্থানে এই ময়লাগুলো ফেলবে। এটি আমাদের হচ্ছে একটা পরীক্ষামূলক একটা স্টেট প্রকল্প। এরপরে এটি আমরা দেখব এটি কতটুকু ভালো কাজ করে, এরপরে এই সংখ্যা আরও বাড়বে এবং এটি সারা জেলাব্যাপী আমরা এটি করব। আমরা এই শহরকে সকলকে নিয়ে, আপনাদের সকলকে নিয়ে এই শহরটিকে আমরা একটি পরিষ্কার পরিচ্ছন্ন শহর আমরা তৈরি করতে চাই। কারণ এই শহরের উপরে আসলে অনেক চাপ, এত ছোট শহর এবং এত বেশি জনবসতি, এই শহরকে যদি আমরা এখনই এই কার্যক্রমগুলো গ্রহণ না করতে পারি, আমরা যদি পানিটাকে পরিষ্কার করতে না পারি, শহরের যে বর্জ্য আছে সেগুলোকে যদি আমরা প্রপারলি ম্যানেজ করতে না পারি, তাহলে আসলে এই শহরটা বসবাসের অনুপযোগী হয়ে পড়বে। সেই চিন্তা ভাবনা থেকেই জেলা প্রশাসনের পক্ষ থেকে গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচির আওতায় আমাদের পরীক্ষামূলক এই দুটি ভ্যান আমরা আজকে থেকে কার্যক্রম শুরু করবে সিটি কর্পোরেশনের বাইরের এলাকাগুলোতে। এবং এই যে বর্জ্যগুলো তারা এখানে এটাতে উঠাবে, সেগুলো তারা একটা ইউনিয়ন পরিষদের আমরা একটা নির্দিষ্ট জায়গা ঠিক করেছি। এই